বাংলাদেশ 50 বছর একসঙ্গে চলাফেরা করেছে। আমাদের মুফতি ওলিমুদ্দিন রাব্বি সাহাব কিবলা, আমাদের সমস্ত ওলামাদের মধ্যে তিনি এখন বর্তমান প্রবীণ বয়োজ্যেষ্ঠ বিজ্ঞ ব্যক্তি। তিনি যে কথাগুলি বলবেন, 2-1 মিনিট আমরা মনোযোগ সহকারে তার মূল্যবান কথা একটু শুনে।
ये न पूछो किधर जा रहा हूँ, आज मैं अपने घर जा रहा हूँ। कि दोस्तों, अपना सो बहाना, दोस्तों, अपना सो बहाना, कब्र ही तो है असली ठिकाना। दोस्तों, अपना
সবাই সবাই রাউন্ড দেন, রাউন্ড দেন, আবার আসেন, আবার আসেন, পিছনে আবার আসেন, রাউন্ড দেন, তাহলে সবাই দেখতে পাবে।
কেউ হাত দিয়েন না, আগাতে লাগেন।
আগাতে থাকেন, আগাতে থাকেন, চলেন।
স্থানীয় মুনাজির, মুফতি, মুসান্নিফ, মুহাদ্দিস এবং হুজুর তাজুশ শরিয়া আলাইহির রহমার খলিফা, আমাদের প্রিয় মুর্শিদ হুজুর জামালে মিল্লাত মাদ্দাজিল্লাহুল আলীর খলিফা এবং আহলে সুন্নাত ওয়া জামাতের অতন্দ্র প্রহরী, বীর সৈনিক, না ফেরার দেশে উনি পাড়ি দিয়েছেন। তার জানাজার নামাজ।